যৌন রোগ এমন কঠিন, ভয়াবহ, মারাত্মক, সংসার জীবন ধ্বংস করে দেয়, পরিবারকে ধ্বংস করে দেয়। সে সমস্ত পুরুষ ভাইদেরকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, শতভাগ গ্যারান্টি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একটিবার আমার সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যৌন রোগ, যৌন রোগ এটা শুনতে খুব ছোট শোনা যায়, কিন্তু মারাত্মক ভয়াবহ। অনেক রাজার স্ত্রী চলে গেছে চাকরের সাথে, অনেক বড় বড় শিল্পপতির স্ত্রী চলে গেছে গাড়ির ড্রাইভারের সাথে। যৌন রোগ এমন কঠিন, ভয়াবহ, মারাত্মক, সংসার জীবন ধ্বংস করে দেয়, পরিবারকে ধ্বংস করে দেয়। এরকম অবস্থায় যে সমস্ত পুরুষ ভাইরা বহু টাকার ওষুধ সেবন করার পরেও সুস্থ হন নাই, যৌন রোগে আক্রান্ত হয়েছেন, হস্তমৈথুন করে অতিরিক্ত স্বপ্নদোষের মাধ্যমে, আজে বাজে জায়গায় গমন করার মাধ্যমে, সে সমস্ত পুরুষ ভাইদেরকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, শতভাগ গ্যারান্টি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একটিবার আমার সাথে যোগাযোগ করুন। সে সমস্ত পুরুষ ভাইদেরকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, শতভাগ গ্যারান্টি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একটিবার আমার সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নম্বরে বাংলাদেশে পাঁচ থেকে সাত দিন, বাংলাদেশে এক থেকে দুই দিন, বহির্বিশ্বে সাত থেকে আট দিন, অতিরিক্ত দশ দিনের মধ্যে আপনার গন্তব্যে ঔষধ পৌঁছে যাবে। নাইট কিং পোস্টে হালুয়া, নবযৌবন বাজিকরণ চূর্ণ এবং রতিশক্তি বটিকা, এই তিনটে ফাইল একসাথে যদি দুই থেকে তিন মাস সেবন করতে পারেন, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, আল্লাহ পাকের রহমতের উপরে শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌন দুর্বলতা আসবে না। মৃত্যুর আগ পর্যন্ত আপনার স্ত্রী আপনার কাছে নত স্বীকার করে থাকবে। তবে অবশ্যই খাওয়া দাওয়া, চলাফেরার মধ্যে ঘুম, কিছু বিধিনিষেধ আপনাকে নিয়ে আসতে হবে, অন্যথায় আপনি সুস্থ হবেন আবার অসুস্থ হয়ে যাবেন যদি বিধিনিষেধ মেনে না চলেন। তা চলুন আজকে রেমেডি আপনাদেরকে আমি এমন একটা রেমেডি দিব, রেমেডিটা গ্রহণ করতে পারলে ইনশাল্লাহ প্রারম্ভে যে কথা বলেছি প্রত্যেকটা কথার সুফল আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তা চলুন, সাদা মুসলি, সাদা মুসলি নেবেন একশো গ্রাম, আকর কড়া নেবেন পঞ্চাশ গ্রাম, পাহাড়ি আলকুশি দুধের শোধিত পাউডার নেবেন একশো গ্রাম।
এই তিনের সমন্বয়ে পাউডার মিশ্রণ করে একটা কাঁচের বয়মে রাখবেন। সকালে খাওয়ার পরে এক চামচ পানির সাথে, রাত্রে খাওয়ার পরে এক চামচ দুধের সাথে কিছুদিন খান ইনশাল্লাহ। তবে শেষ কথা, অবশ্যই আস্ত আনাম নিজে তৈরি করে নেবেন। পাউডার কিনতে গেলে নিরানব্বই পার্সেন্ট আপনি ধোকা খাবেন, টাকা নষ্ট হবে, অসাধু ব্যবসায়ী আপনাকে প্রতারণায় ফাঁদে ফেলে দিবে। সুতরাং আর বিলম্ব না করে বিজ্ঞ চিকিৎসক হিসাবে আমার সাথে একটিবার পরামর্শ করার অনুরোধ রেখে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।